আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON Computer Technology-র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব scallop tool, crystallize tool এবং wrinkle tool নিয়ে। ভিডিও শুরুতে বলে রাখছি, এই ভিডিওটি দেখার আগে অবশ্যই প্লেলিস্ট থেকে আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের একটি লাইক কমেন্টস আমাদেরকে নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহ ও প্রেরণা যোগায়। তাই ভিডিওতে অবশ্যই আপনার মতামত জানাবেন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তাই কথা না বাড়িয়ে এখনই শুরু করছি। চলুন দেখি এ ধরনের একটি ডিজাইন কিভাবে করতে হয়। এ ধরনের ডিজাইনগুলো আপনারা যখন প্র্যাকটিক্যাল রিয়েল লাইফে কাজ করতে যাবেন বিভিন্ন সময় প্রয়োজন হবে। এখানে scallop টুলে ক্লিক করব, ক্লিক করে মাউসটাকে এখানে ক্লিক করে ড্রাগ করে এভাবে উপরের দিকে নিয়ে যাব। ড্রাগ করে উপরের দিকে নিয়ে গেলে তাহলে এটা একটু উঁচু হয়ে গেছে, তো এই আকৃতির হয়ে যাবে। এটাকেও যদি জাস্ট ক্লিক করে এটা এই আকৃতির হয়ে যাবে। এখানেও যদি আমি ক্লিক করি জাস্ট ড্রাগ করে এভাবে নিয়ে যাব, এভাবে ভিতরের দিকে এভাবে নিয়ে যেতে পারি, এখানে এভাবে ক্লিক করতে পারি। তা আমরা যদি এভাবে না করে এখানে আমরা প্রথমে scallop টুলের এই মাউসের যে কার্সর আছে এটার হাইট এবং উইথটা বাড়াই দিব। এটা 0.5 আছে, আমি 1.5 করে দিই। এখানেও 1.5, এরপরে ওকে করে দিব। এখন যদি আমি মিড এগুলো সিলেক্ট করে একসাথে সিলেক্ট করতেছি, সিলেক্ট করে আমি জাস্ট এখানে ক্লিক করবো মিড পয়েন্টে, দেখেন এটা এক স্টাইল হয়ে গেছে। এখানে ক্লিক করলে এই স্টাইল হয়ে যাচ্ছে, এখানে ক্লিক করলে এই স্টাইল হয়ে গেল, এখানে ক্লিক করলে এই স্টাইল হয়ে গেল। আগে আমি মিড পয়েন্টে ক্লিক করছি, এখন মিড পয়েন্টে ক্লিক না করে আমি সবগুলাকে সিলেক্ট করতেছি। এখানে কিনারায় ক্লিক করে দেখি এ স্টাইল হয়ে গেল। এখানে ক্লিক করলে এটা স্টাইল হয়ে গেল, এখানে ক্লিক করলে এই পয়েন্টে স্টাইল হয়ে গেল, এখানে ক্লিক করলে এ স্টাইল হয়ে গেল। তাহলে আপনারা বিভিন্নভাবে এভাবে ক্লিক করে করে দেখবেন। এখন আমরা ক্রিস্টালাইজ টুলে ক্লিক করব। ক্লিক করে জাস্ট আমি এই অবজেক্টগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এখানে আবার ক্রিস্টালাইজে ক্লিক করলাম। এখানে ক্রিস্টালাইজে ক্লিক করে জাস্ট মাউস চেপে ধরে এভাবে অর্থাৎ মাউসটা নাড়াচাড়া করতেছি ভিতরের দিকে, তাহলে এগুলো আকৃতিটা একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি যদি এভাবে ঘুরাতে থাকি এই স্টাইল হয়ে যাবে। ঠিক এটার ক্ষেত্রেও কিন্তু কি এভাবে ক্লিক করলে এটা বিভিন্ন স্টাইলে বা বিভিন্ন আকৃতির হয়ে যাচ্ছে। এগুলো আমি একসাথে সিলেক্ট করে ফেলছি, অর্থাৎ জাস্ট আমি সুবিধার জন্য, না হলে তো বারবার আমাকে এটা সিলেক্ট করতে হতো। এটা আমি একসাথে সিলেক্ট করে এবার মাউস চেপে ধরে লেফট বাটন জাস্ট মাউসটা ঘোরাচ্ছি, চারিদিকে মুভ করতেছি। এখানে বিভিন্ন দিকে যদি আমি মাউসটা ঘোরাই তাহলে এভাবে এই আকৃতিটা হয়ে যাবে। ঠিক এখানে যদি আমি বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে এভাবে ঘোরাই তাহলে এই স্টাইলটা হয়ে যাবে। তা এখন আমি যদি এভাবে না করে এই কার্সরটা যদি আমি একটু বড় করে ডাবল ক্লিক করি এখানে, তো এখানে আমি 1.5 করে দিচ্ছি। এখানেও অর্থাৎ হাইট এবং উইথ দুটোটা 1.5। তাহলে আমার কার্সরটা ওকে করলে কার্সরটা বড় হয়ে যাবে। এখন আমি এখানে যদি ক্লিক করি, এভাবে সিলেক্ট করতেছি সবগুলা, না হলে তো আলাদা আলাদাভাবে একটা একটা সিলেক্ট করতে হবে। তা আমি ক্রিস্টালাইজে ক্লিক করে এখানে ক্রিস্টালাইজ টুলে ক্লিক করে জাস্ট অর্থাৎ এখানে যে সেন্টার পয়েন্ট আছে সেন্টার করে একটা ক্লিক করবো, জাস্ট একটা ক্লিক, এখানেও একটা ক্লিক, এখানেও একটা ক্লিক, এখানেও একটা ক্লিক। আমি যে একটা ক্লিকের বেশি করি হয়তো আকৃতি আরও পরিবর্তন হয়ে যাবে। এখানে যত ক্লিক করব ঠিক আকৃতিটা ওভাবে পরিবর্তন হয়ে যাবে। আবার আমি যদি এখানে সবগুলা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এখানে এই পয়েন্টে ক্লিক করলে মাঝখানে ক্লিক করছি হয়তো এভাবে দেখাচ্ছে, আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় ফিরে যাচ্ছি। আমি যদি কিনারায় ক্লিক করি জাস্ট এই আকৃতি হয়ে যাবে, এখানে ক্লিক করলে এই আকৃতির হয়ে যাবে। ঠিক আমি সেন্টারে ক্লিক করছি এই আকৃতির হচ্ছে, কন্ট্রোল জেড দিয়ে আবার আগের অবস্থায় ফিরে যাচ্ছি। আমি যদি এখানে ক্লিক করি এই স্টাইল হয়ে যাচ্ছে, জাস্ট কিনারায় ক্লিক করতেছি। আমি আগে সেন্টারে ক্লিক করছিলাম এই আকৃতির হচ্ছে। আমি যে এখন একটু কিনারায় অর্থাৎ অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি এই আকৃতির হয়ে যাবে, বা অ্যাঙ্কর পয়েন্টের একটু বাইরে ক্লিক করলে এই আকৃতি হয়ে যাবে। এখানেও ক্লিক করে এভাবে দেখতে পারি মাঝখানে, মাঝখানে ক্লিক করলে এই আকৃতির হবে। আমি মাঝখানে ক্লিক না করে যদি একেবারে এই পয়েন্টে ক্লিক করি এই আকৃতির হলো। যদি আমি জাস্ট অ্যাঙ্কর পয়েন্টে না জাস্ট একটু ভিতরে যদি ক্লিক করি তাহলে এই আকৃতির হবে এই স্টাইলটা। তাহলে আপনারা বুঝতে পারছেন এভাবে বিভিন্ন জায়গায় ক্লিক করে অর্থাৎ একটা অবজেক্টকে আমরা ক্রিস্টালাইজ টুল দিয়ে আকৃতিটা ভিন্ন ভিন্নভাবে আমরা পরিবর্তন করতে পারি। উইঙ্কেল টুলে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে এভাবে ক্লিক না করে আমি প্রথমে কি করব, সবগুলো অবজেক্টকে সিলেক্ট করব। এরপরে উইঙ্কেল টুলে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যদি মাউসের লেফট বাটন এভাবে চেপে ধরে এভাবে নাড়াচাড়া করি বা কিনারার মধ্যে বা নাড়াচাড়া করে দেখা যাচ্ছে এখানে ঢেউ ঢেউ হয়ে গেছে, অর্থাৎ পানির ঢেউ যেভাবে ঠিক সেভাবে হয়ে গেছে। আমি যদি এখানেও এভাবে ক্লিক করি, এভাবে চেপে ধরে রাখি, জাস্ট এটা পানির ঢেউয়ের মতো হয়ে যাবে।
এখানে যদি আমি ক্লিক করি এভাবে, এটা কিন্তু বিভিন্ন পানির ঢেউয়ের মতো বা এই আকৃতির স্টাইলের হয়ে যাবে। এখানে যদি আমি ক্লিক করি জাস্ট এভাবে বিভিন্ন ঢেউয়ের মতো হয়ে যাবে। এখন আমি এটাকে যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে এই কার্সরটা একটু বড় করব। এখানে হাইট উইথ দিলাম 1.5, হাইট 1.5, এরপরে ওকে করে দিব। তাহলে আমার কার্সরটা বড় হয়ে গেছে। এখন আমি সবগুলো অবজেক্ট একসাথে সিলেক্ট করতেছি। এখানে ডাবল ক্লিক করে আমি যদি এখানে এই জায়গায় ক্লিক করি এই আকৃতি হয়ে যাচ্ছে। আমি যদি এখানে সেভে ধরে রাখি মাউস দিয়ে এ স্টাইল হয়ে যাবে। এখানেও যদি আমি এভাবে সেভে ধরে রাখি এ স্টাইল হয়ে যাবে। এখানে যদি আমি একটা ক্লিক করলে তো এভাবে দেখাবে, একটা ক্লিক করলাম জাস্ট এই, আমি যদি মাউস সেভে ধরে রাখি এটা ঢেউয়ের মতো হয়ে যাবে। ঠিক আমি সবগুলো অবজেক্ট সিলেক্ট করার পরে এখানে আবার সিলেক্ট করতেছি। আমি যদি কিনারার মধ্যে এভাবে ধরে রাখি তাহলে এটা পানির ঢেউয়ের মতো হয়ে যাবে। এখানেও যদি এভাবে চেপে ধরে রাখি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।